ওনার বক্তব্য শুনছিলাম এবং বলতে দ্বিধা নাই, অত্যন্ত গুছিয়ে যে কথাগুলি বললেন আজকে, আমার মনে হয় এত গুছিয়ে উনি সাধারণত বক্তৃতা দিয়ে থাকেন না, কেন জানি অন্তরের প্রাণ থেকেই বোধ হয় তার মধ্যে যে শব্দগুলো বেরোচ্ছে সেগুলোকে আপনারা অনুধাবন করার চেষ্টা করবেন। আজকে বেগম খালেদা জিয়া জাতির অভিভাবক, আমরা দলীয়ভাবে না, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা, সবাইকে দোয়া করার জন্য, দেশবাসীকে দোয়া করার জন্য অনুরোধ করেছেন। আমার জানা মতে গত 2-3 দিন যাবৎ আমাদের অনুরোধের বাইরে স্বতঃস্ফূর্তভাবে সবাই আল্লাহর দরবারে হাত তুলছে নেত্রীকে ভালো করার জন্য। আমার জানা মতে এখনো কোনো গির্জা মন্দিরে ওনার জন্য প্রার্থনা হয় নাই বা হচ্ছে না, এমন সংবাদ এখনো আমাদের কানে পৌঁছায়নি। অর্থাৎ কোটি জনতার হৃদয় যিনি জয় করেছেন, তাই সবাই এই মানুষটিকে চায়। কারণ যে সংকটের মধ্যে উনি যুদ্ধ করছেন সেই এভার কেয়ার হসপিটালে, এই সংকট যদি আল্লাহ তাআলা ক্ষমা করে আমাদের দিকে তাকিয়ে ওনার রহমত বর্ষিত না হয়, তাহলে বাংলাদেশ বিরাট সংকটের সম্মুখীন হবে। যার কিছু ইঙ্গিত আমাদের নেতা মির্জা আব্বাস কে মোকাবেলা করেছি, আমরা স্বৈরাচারকে মোকাবেলা করেছি, আমরা ফেসিবাদকে মোকাবেলা করছি, কিন্তু আমরা এখনো কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে মোকাবেলা করতে পারি নাই, যেটা ভবিষ্যতে মোকাবেলা করা অত্যন্ত জরুরি। ফেসিবাদের অত্যাচার নির্যাতনের কাহিনী আমরা বুঝছি, কিন্তু সাম্প্রদায়িক, উগ্র সাম্প্রদায়িক শক্তি যদি মাথা চাড়া দেয়, তাহলে আগামী দিন বাংলাদেশে বুঝতে পারবেন ফেসিবাদের চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ হল এই সাম্প্রদায়িক শক্তি। এরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। কিন্তু আমার জানা মতে যতটুকু লেখাপড়া আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী হজে অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল হন। স্বয়ং নবী স্বীকার করেছে পৃথিবীতে আরো ধর্ম।